আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বশীকরণ, যৌবনে জ্বালা উঠবে নারীর যদি আপনি নকশা আগুনে জ্বালান। ইতিপূর্বে আমি এই নকশাটি দিয়েছি কিছুদিন আগে। তো এই নকশাটি খুবই পরীক্ষিত, অনেকজন কাজ করেছে এবং ফলাফল পেয়েছে। আমাকে হোয়াটসঅ্যাপে অনেক আমাকে স্ক্রিনশট দিয়েও অনেকে আমাকে দেখাইছে। তো সেই উদ্দেশ্যে আমি আবারও দিতেছি, কারণ তাবিজ পরীক্ষিত তাবিজ পরীক্ষিত জিনিস দিতে তো ভালোই লাগবে, তাই না? আমার চ্যানেল থেকে কেউ যদি কাজ করে যে উপকৃত হয়, সেক্ষেত্রে আমি আনন্দিত হব। আর এই তাবিজগুলো খুব পরীক্ষিত, এগুলো সিপলি তাবিজ, আপনি মিলনের ক্ষেত্রে খুব ভালো একটি রেজাল্ট পাবেন। যে নারীর উপর প্রয়োগ করবেন, নারীটি আপনার শারীরিকভাবে মেলামেশা করার জন্য পাগল হয়ে যাবে। ও আপনি তাকে বিবাহ করতে পারবেন, আপনার বশতাও স্বীকার করবে, আপনার বশে থাকবে। নকশা জ্বালানোর মাধ্যমে কাজ করতে পারবেন। একশোতে একশো আমি গ্যারান্টি দিলাম, হান্ড্রেড পারসেন্ট। আমি কি বলবো যে যদি আপনি কাজ করেন তাহলে বুঝতে পারবেন, আর নকশা যদি না লিখতে পারেন কোনো সমস্যা নেই, আমার এজাজত অনুমতি আছে। নকশাগুলো জাগ্রত নকশা, তো হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, ফটোকপি করেও কাজ করতে পারবেন। আর আমার নকশা জাগ্রত করতে হয় না এই কারণে, কারণ আমার যেগুলো কিতাব এগুলো সম্পূর্ণ জিন্নাত দ্বারাই জাগ্রত করা, জিন্নাত দ্বারা জাগ্রত করা। প্রত্যেক বছর অমাবস্যার রাতে আমি আমার যেগুলো বান্দা জিন্নাত আছে বসে, সেগুলো জিন্নাত দ্বারাই আমি জাগ্রত করে নিই, তারাই জাগ্রত করে দেয়। এই নকশাগুলো সারা বছর কাজ করা যাবে, কোনো প্রকারের জাগ্রত করতে হবে না ইনশাল্লাহ। তো এটি আমি নিয়ম বলে দিচ্ছি। আর তার আগে বলে রাখি, ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ব্যক্তিগতভাবে যে কাজ করে নেন, আমার যোগাযোগ নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। নকশা সাত দিন সাতটা জ্বালাইতে হবে, যে কোনো দিন ফটোকপি করে নিয়ে আসবেন। শনিবার অথবা মঙ্গলবার মাগরিব নামাজের পর সাতটা নকশা কাঁচি দিয়ে সুন্দর করে কেসে কেটে নেবেন। নিচে নাম যে আছে এখানে উল্লেখ আছে নামের, এখানে আপনি বাংলাতে নাম লিখে দিবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে সাতটা সিগারেটের মতো সলিতা বানাবেন। বানানোর পর নিজে শরীর বন্ধ করে নিয়ে একটা মোমবাতির আগুনে জ্বালাইবেন। যার জন্য জ্বালাচ্ছেন তার ধ্যান খেয়ালে, ধ্যান খেয়াল যেন আপনার মনে এবং মাথায় যেন থাকে, এই চিন্তা ভাবনা করে একটা নকশা আপনি আগুনে জ্বালাই দেবেন। পরের দিন আর একটা, এইভাবে সাত দিন সাতটা জ্বালান। সাত দিন লাগবে না ভাই, আপনি তিন দিনের মধ্যেই রেজাল্ট পাবেন, কিন্তু সাত দিন সাতটা জ্বালাইবেন, আপনার কাজটা একেবারে আগুন বরাবর হবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম আমি, কাজ হবেই হবে ইনশাল্লাহ। ভরসা রাখবেন ভাই, অবশ্যই কাজ হবে।